আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং ঈদ মোবারকবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে চলে আসছি মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়ের যে ১৭০ বছর পূর্তি আয়োজন রয়েছে সেই আয়োজনে যুক্ত হয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে যে নানা কর্মসূচি দিয়ে এই আয়োজনটি সাজানো হয়েছে তারই একটা অংশ। আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রাক্তন ছাত্ররা আজকে যে টি শার্ট পরেছে, ক্যাপ পরেছে এবং যার যার ব্যাচ অনুযায়ী আলাদা আলাদা ছবি তুলছে, আড্ডা দিচ্ছে, আনন্দ করছে, উল্লাস করছে এবং মঞ্চে কোরআন তেলাওয়াত, গীতা পাঠ এবং নানা কর্মসূচি মঞ্চে শুরু হয়ে গেছে এবং সাইডে প্রাক্তন ছাত্ররা আনন্দ করছে, উল্লাস করছে এবং যার যার ব্যাচ অনুযায়ী মজা করছে এবং স্টলে প্রচুর ছেলেরা ভিড় জমিয়েছে এবং তাদের নির্ধারিত যে সকল কাজ রয়েছে, কর্মসূচি রয়েছে সেগুলো পালন করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মঞ্চে সামনে অনেক মানুষ বসে আছে এবং মঞ্চে যে নির্ধারিত কাজগুলো রয়েছে বা যেগুলো করার কথা রয়েছে সেইগুলা কাজ শুরু হয়ে গিয়েছে। আর একটু পরেই আনন্দ র্যালি শুরু হবে এবং র্যালির পরে আজকের এই আয়োজনটি ঘিরে অনেক দিন যাবৎ যে উৎসব ছিল মাগুরা শহরে এবং ঈদকে কেন্দ্র করে যে উৎসবটি শুরু হয়েছিল সেটারই আজকের সমাপ্তির দিন এবং প্রচুর প্রাক্তন ছাত্ররা এই স্কুলে এসে উপস্থিত হয়েছে এবং যার যার বন্ধু, যার যার ব্যাচ নিয়ে তারা আনন্দ করছে, উল্লাস করছে, মজা করছে। মানে আজকের যে ১৭০ বছর পূর্তি মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়ের, সেটা ঈদকে ছাপিয়ে গেছে। কারণ ঈদকে ছাপিয়ে এই ১৭০ বছর পূর্তি যে আয়োজনটি মাগুরা শহরকে রাঙিয়ে দিয়েছে সেটা আজকের সমাপনী এবং সেটা যাতে সারা মাগুরাবাসীর স্মৃতি হয়ে থাকে, পুরা মাগুরাবাসীর মগজে ঢুকে থাকে এবং ভালো লাগার একটা স্মৃতি হয়ে থাকে, সেটারই একটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে অনেকগুলো স্টল বসেছে, আলাদা আলাদা ব্যাচের আলাদা আলাদা যে কার্যক্রম রয়েছে, আলাদা আলাদা যে কর্মসূচি রয়েছে সেইগুলাই এখানে এই স্টলে দেখানো হচ্ছে। আমরা এখন চলে যাচ্ছি মাঠের ভেতরে যে বড় মঞ্চটি হয়েছে, রাতে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সেই মঞ্চটার উপরে একটা ব্যাচ যে তাদের ছবি তুলছে, তারা আনন্দ করছে, উল্লাস করছে, সেটাই আপনাদেরকে দেখাবো। সেই দিকে আমরা যাচ্ছি। প্রচুর প্রাক্তন ছাত্ররা এই আজকের ১৭০ বছর পূর্তি আয়োজনে অংশ নিয়েছে, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মূল মঞ্চটি রয়েছে মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়ের যে খেলার মাঠটি রয়েছে, সেই খেলার মাঠের ভিতরে মূল মঞ্চ, যেখানে রাতে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। ঢাকা থেকে বড় একটা সাংস্কৃতিক টিম আসবে। সে মঞ্চে প্রাক্তন ছাত্ররা মজা করছে, আনন্দ করছে, উল্লাস করছে। সত্যিই খুবই ভালো লাগার একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে এই ঈদকে কেন্দ্র করে এবং মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়ের ১৭০ বছর পূর্তি আয়োজনে যে নানা ফেস্টুন, ব্যানার এবং যে লেখাগুলো এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সরকারি কলেজের ভেতরে দেয়া হয়েছে, এই লেখাগুলো মাগুরাবাসীর মন ছুঁয়ে গেছে, প্রাণ ছুঁয়ে গেছে এবং খুবই ভালো লেগেছে। এই লেখাগুলো একেবারে মাগুরা মানুষ যে ভাষায় কথা বলে, যে আঙ্গিকে কথা বলে, যেভাবে অ্যাপ্রোচ করে, সেই কথাগুলোই এই জায়গা লেখা হয়েছে এবং সেটা খুবই সুন্দর হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি স্কুলের সামনে যে মঞ্চটা হয়েছে, নানা কর্মসূচির কার্যক্রম হবে, সেই মঞ্চের সামনের চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে সিনিয়র, জুনিয়র সব ধরনের ব্যাচ আলাদা আলাদা বসে আলাদা আলাদা জায়গা নিয়ে আনন্দ করছে, উল্লাস করছে, ফুর্তি করছে এবং ভালো লাগার যে বহিঃপ্রকাশ সেটা উদযাপন করছে। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।